রজব মাসের নামাজ। রজব মাসে কিভাবে নামাজ আদায় করবেন, নামাজ পড়লে কত রাকাত, কি সওয়াব হবে, এই নিয়ে আলোচনা করব ইনশা আল্লাহ। ইমাম হুব্বাতুল্লাহ সনদ পরস্পরায় সালমান ফার্সি রদিয়াল্লাহ তাআলা আনহু হইতে বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাসের চাঁদ দেখিয়া বলিতেন, ওহে সালমান, যদি কোনো মমিন পুরুষ বা রমণী রজব মাসে তিরিশ রাকাত নামাজ পড়ে এবং প্রত্যেক রাকাত সূরা ফাতিহার পর তিনবার সূরা এখলাস, তিনবার সূরা কাফিরুন পাঠ করে, তবে আল্লাহ তাআলা তাহার সমস্ত পাপ মার্জনা করিয়া দেন এবং সমস্ত মাস রোজা রাখার ন্যায় পুণ্য দান করেন। আগামী বৎসরের নামাজিদের দপ্তর তাহার নামভুক্ত করেন। তাহার আমলনামা প্রত্যহ এত বেশি পুণ্য লিখিত হয় যতটা বদর যুদ্ধের একজন শহীদ প্রাপ্ত হয়েছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, জিব্রাইল আলাইহি সাল্লাতু সাল্লাম উক্ত পুণ্য সম্পর্কে অবহিত করিয়াছেন। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, রজব মাসের উক্ত নামাজ কখন আদায় করিব? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর করিলেন, মাসের প্রথমে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর তিনবার সূরা এখলাস, তিনবার সূরা কাফিরুন সহ দশ রাকাত নামাজ আদায় করিবে। নামাজ শেষে সালাম ফিরাইয়া হাত উঠাইয়া নিম্নের দোয়া পাঠ করবে, মুখমণ্ডল মাসে করিয়া দিবে। দোয়াটি হলো এই: লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া হাইয়্যুন লা ইয়ামুতু বিয়াদিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফাউ জাল জাদ্দি মিনকাল জাদ্দ। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে। মাসের মধ্যবর্তী তারিখে উপরোক্ত নিয়তে নিয়মে দশ রাকাত নামাজ আদায় করিয়া সালাম ফিরাইবে এবং হাত উঠিয়া দোয়া করিবে, আল্লাহর কাছে বলবে। তারপর দেখুন, এই দোয়াটা পড়ার পরে দেখুন এখানে আরও বর্ণনা দেওয়া আছে যে এই দোয়াটি পাঠ করার পর তোমার মনের আকাঙ্ক্ষা পূর্ণ হওয়ার জন্য আল্লাহর নিকট প্রার্থনা করো, আল্লাহ তাহা কবুল করিবেন। তোমার এবং দোজখের মধ্যে সত্তরটি খন্দক খনন করা হবে, উহার প্রত্যেকটি খন্দকের প্রস্থ হইবে আসমান ও জমিনের দূরত্বের পরিমাণ। প্রত্যেক রাকাতের বিনিময়ে হাজার হাজার রাকাতের পুণ্য মিলিবে। দোজখের অগ্নি হইতে নিরাপদ থাকবে, অতি সহজে পুলসিরাত পার হইবে। সুবহানাল্লাহ। তাহলে দেখুন, এই রজব মাসে আমরা আমলগুলি করব।